চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়বস্তু হলো, অনেকেই আমাকে ফোন দেন, জানতে চান যে ভাই সরকারি চাকরি যে নিয়োগগুলা চলে এগুলা মূলত কয় ধাপে পরীক্ষা হয় এবং সরকারি চাকরির শুধু আবেদন করলে হয়, এটার আসলে কয় ধাপে পাশ করতে হয়, তারপরে কত টাকা খরচ হয়। অনেকে জানতে চেয়েছেন যে ভাই সরকারি চাকরির পরীক্ষা দিতে আসলে কত টাকা খরচ হয়, এরকম অনেকে জানতে চেয়েছেন। আর যারা নতুন চাকরি প্রত্যাশী, যারা নতুনভাবে আবেদন করবেন, আর যারা পুরনো যারা চাকরি আবেদন করতেছেন বা পরীক্ষা দু একটা দিচ্ছেন, তাদের একটা ধারণা হয়ে গেছে। যারা নতুন, যেহেতু সকলে জানেন 18 বছর হলেই কিন্তু সরকারি চাকরিতে অ্যাপ্লাই আপনারা করতে পারেন, সকলে জানেন। সেক্ষেত্রে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে কিন্তু অনেক অনেক চাকরি প্রত্যাশীদের 18 বছর হয়ে যায়, সেক্ষেত্রে তারা কিন্তু অ্যাপ্লাই করার চেষ্টা করে বা অ্যাপ্লাই করার একটা মন মানসিকতা নিয়ে গেছে। সেক্ষেত্রে আগে জানা জরুরি যে কত টাকা খরচ হবে, সেই বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। সরকারি চাকরি সকলেই জানেন যে প্রতিনিয়ত প্রতি সপ্তাহে নিয়োগ আসতে আছে, চলতে আছে, চলমান রয়েছে, প্রতি সপ্তাহে পরীক্ষা হচ্ছে। আর শুরুতে বলে দেই, সরকারি চাকরির পরীক্ষাগুলো বেশিরভাগ পরীক্ষা শুক্র শনিবার অফ ডেতে হয়ে থাকে। কিন্তু আবারও বলে দেই, যেরকম প্রতি শুক্র শনিবার অফ ডেতে পরীক্ষা হয়, কারণ যে পরীক্ষাগুলো স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষাগুলো হয় বিভিন্ন স্কুল কলেজে, সেক্ষেত্রে বন্ধের দিন অফ ডেতে পরীক্ষাগুলো তারা নিয়ে থাকে। আশা করি আপনারা বিষয়বস্তুটা সুন্দরভাবে বুঝতে পারছেন। এখন দেখবেন যে চলমান যে নিয়োগগুলো রয়েছে এর মধ্যে কোন কোন পরীক্ষাগুলা জেলাভিত্তিক হয় আর ঢাকাতে কোন পরীক্ষা হয়, সেই বিষয় নিয়ে পরে একদিন আমরা আলোচনা করবো নি। আর যে সেক্ষেত্রে কোনটা আবেদন করবে, সেক্ষেত্রে আমি আজকে বিভিন্ন পদ নিয়ে কতটা খরচ হয় সেটা বলে দিই। সরকারি একটা চাকরির উদাহরণস্বরূপ আপনি 20 নাম্বার 16-র নিচে 17 থেকে 20 নাম্বার গ্রেডের একটা চাকরি আপনি যদি অ্যাপ্লাই করেন, আবেদন করেন, আপনার সরকারি ফি পড়বে। এখন বর্তমানে যে সরকারি ফি কমানো হয়েছে, 56 টাকা সরকারি ফি কম হবে, মানে সরকারি ফি। তার সাথে যদি আপনি কম্পিউটারের দোকান থেকে অ্যাপ্লাই করেন, তারা অবশ্যই 40 থেকে 50 টাকা মজুরি নিবে। আবার এটা প্রিন্ট করে বের করতে হবে। অ্যাভারেজ আমরা ধরতে পারি আপনার দোকানে যাবেন আবেন আপ ডাউন খরচ 150 টাকা, 150 টাকা ধরলাম আমরা, যে 16 থেকে 16-র নিচে 17 থেকে 20 নাম্বার গ্রেড। আর উপরে যে পদগুলো রয়েছে সেখানে 200 টাকা খরচ হবে আপনাদের সব মিলে। এখন এই 200 টাকা কি শেষ? না ভাই, তার আগে বলে দেই, চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপনাদের তথ্য পেতে, চাকরি সংক্রান্ত আপডেট পেতে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু মেসেজ করতে পারেন। আপনারা স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, এরকম মেসেজ করতে পারেন। আর একটা বিষয়, আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। এখন মেন বিষয়টা হলো, যখন আপনারা আবেদনটা করবেন, আপনার অলরেডি 150 টাকা খরচ। আর সরকারি চাকরির বেশিরভাগ পরীক্ষাগুলো, আবারও বলে দেই, সরকারি চাকরির বেশিরভাগ পরীক্ষাগুলোই কিন্তু হয়ে থাকে ঢাকাতে। ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষাগুলো হয়ে থাকে। এখন ধরি আপনার বাসা চট্টগ্রাম, উদাহরণস্বরূপ চট্টগ্রাম যদি আপনার বাসা হয়ে থাকে, বা নীলফামারী, রংপুর, বরিশাল, খুলনা, বাগেরহাট, এই দূর দূরান্ত থেকে আপনার বাসা, আপনি আবেদন করলেন সরকারি যে কোনো একটা প্রতিষ্ঠানে আবেদন করলেন যেটা পরীক্ষা ঢাকাতে হয়। ধরুন উদাহরণস্বরূপ আপনি আবেদন করলেন মৎস্য অধিদপ্তর, অথবা আবেদন করলেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, বা অথবা আবেদন করলেন আপনারা বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এখন কিন্তু এটার আবেদন চলতেছে। এখন এইটা ধরে আবেদন করলেন, তখন আপনার পরীক্ষা 150 টাকা কিন্তু আপনার অলরেডি খরচ হয়ে গেল। এখন পরীক্ষা পড়বে ঢাকাতে, ঢাকাতে যদি পরীক্ষা পড়ে, এখন সকলে তো আত্মীয় স্বজন ঢাকাতে নেই। এখন বেশিরভাগ পরীক্ষা ঢাকাতে পড়ে। আপনি চট্টগ্রাম থেকে ঢাকাতে আসলে ধরেন আপনার 1500 টাকা খরচ আছে আসতে এবং যেতে 1500 টাকা খরচ, 3000। আপ ডাউন খাওয়া দাওয়া খরচ নেই 1000 টাকা, 4000 টাকা কিন্তু আপনার পরীক্ষা হবে। এখন বেশিরভাগ পরীক্ষায় কিন্তু 3 ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হয়, এমসিকিউ, লিখিত, মৌখিক পরীক্ষা। এখন আপনি ঢাকাতে আসলেন, 4000 টাকা খরচ, ধরেন আপনি এমসিকিউ বা এমসিকিউতে টিকলেন, পাশ করলেন, তখন আবার চলে গেলেন, পরবর্তীতে 15 দিন এক মাস পর হবে লিখিত পরীক্ষা, তখন আসলেন, তখন আবার কিন্তু 4000 টাকা খরচ, তার মানে অলরেডি 8000 টাকা খরচ হয়ে গেছে। তারপর ধরেন রিটার্নে টিকলেন, মৌখিক পরীক্ষা পাস, মৌখিক পরীক্ষার জন্য মনোনীত হলেন, তখন আবার আসলেন 4000 টাকা খরচ, এই 12,000 টাকা খরচ। ধরেন মৌখিক পরীক্ষা বা ভাইভাতে আপনার চূড়ান্ত মৌখিক পরীক্ষা আপনি বাদ পড়লেন, তার মানে কি আপনি যদি একটা পরীক্ষা দিতে চান আপনি সর্বনিম্ন 12,000 টাকা করে কিন্তু পাশে রাখতে হবে। বিষয়টা ভাই বুঝছেন? কারণ আপনারা একটু খেয়াল করবেন, সরকারি চাকরিতে কোনো ধরনের টিডি বিল প্রদান করা হয় না। আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির নিচে দেখবেন এবং প্রত্যেকটা এডমিট কার্ডে কিন্তু লেখা রয়েছে কোনো ধরনের টিডি বিল প্রদান করা হবে না। এখন টিডি বিলটা কি তার আগে বলে দেই, চলমান চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ঘরে বসে নির্ঝামেলায় যদি আপনারা আবেদন করতে চান ত্রুটিমুক্ত, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। চলমান চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ঘরে বসে সরকারি চাকরির অ্যাপ্লাই করতে পারবেন। আর একটা বিষয়, পড়াশোনা প্রিপারেশনের জন্য প্রস্তুতিমূলক সরকারি চাকরির সাজেশন রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তার মানে একটা পরীক্ষা দিতে আপনার মোটামুটি অ্যাভারেজ 12,000 টাকা খরচ হবে। তার মানে আপনার স্টুডেন্ট মানুষ, সেই ক্ষেত্রে 12,000 টাকা ম্যানেজ করা কিন্তু খুব একটা কঠিন একটা বিষয়, কারণ বাবা মার কাছ থেকে টাকা এনে কিন্তু অবশ্যই আপনাদের চলতে হয়। এখন টিডি বিল কি? টিডি বিল বলতে বোঝায় ভাই, যেহেতু আমরা জব করি আমাদের টিডি বিল হয়। আমরা যখন অফিসের কাজে কোথাও যাই, কোনো কাগজপত্র নিয়ে ধরেন আঞ্চলিক অফিস থেকে হেড অফিসে আমাদের পাঠায়, সেক্ষেত্রে আসা যাওয়ার যে খরচটা হয় সেটা টিএডি বিল দেয়। যখন আমাদের ট্রান্সফার করে দেয় অন্য, ধরেন এখন আছি ঢাকা, ঢাকা থেকে চট্টগ্রাম ট্রান্সফার করলো, সেই ক্ষেত্রে আমার এক টিএডি বিল সরকার থেকে প্রদান করে। সেক্ষেত্রে তারা বলছে কোনো ধরনের টিডি বিল প্রদান করা হবে না। টিডি বিলটা কি? টিডি বিল হলো আপনারা যখন ধরেন উদাহরণস্বরূপ আপনার বাসা খুলনাতে, খুলনা থেকে ঢাকা আসবেন, যাবেন, খাওয়া দাওয়া করবেন, যে খরচটা হয় সেটা যদি সরকার দেয় সেটাকে বলে টিডি বিল। সেক্ষেত্রে তারা কিন্তু নিয়োগপত্র লেখা থাকে এবং তারা অ্যাডমিট কার্ডও লেখা থাকে কোনো ধরনের টিডি বিল প্রদান করা হবে না। তার মানে বিষয়বস্তুটা আপনারা বুঝছেন যে কোনো ধরনের টিডি বিল তারা দিবে না। তার মানে আপনারা যারা আবেদন করবেন ভেবেচিন্তে আবেদন করবেন যে আমরা ঢাকাতে পরীক্ষা হবে, সেই ক্ষেত্রে আমরা কিভাবে ঢাকা আসবো যাব, একটা খরচাপাতি আছে। আর অবশ্যই আবেদন করলে ভাই চাকরি হবে সেই গ্যারান্টি কিন্তু নাই, আপনার ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, পড়তে হবে ভালোভাবে, কারণ চাকরির প্রত্যাশী অনেক। আপনারা খেয়াল করবেন এই যে আপনার এটা কি মাস চলে, মে মাস, মে মাসে কিন্তু জুন মাস চলে এসছে, মে মাস প্রচুর পরীক্ষা হয়েছে, মোটামুটি 40টা দপ্তরে পরীক্ষা হয়েছে মে মাসে, 40 থেকে 50টা দপ্তরে। খেয়াল করবেন এখানে মাত্র 10 পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা 12,000, 30 পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা 52,000। তার মানে একটা পদের বিপরীতে 1,000, 1200, 1300 করে পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দেয়। তার মানে আপনি যদি পড়াশোনা না করে আসেন, আপনার এগেনস্ট 1200 বা 1000 পরীক্ষার্থী পরীক্ষা দেবে। আপনি না পড়ে আসলেন, ওইখানে তো 1200-র মধ্যে 1000-এর মধ্যে 800 লোক পড়াশোনা করে, তারা পাশ করবে। আপনার ঢাকা আসবেন যাবেন, সেই টাকাটাই আপনার খরচ। আশা করি বিষয়বস্তু ভাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা বিষয়, যারা ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।